নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ছোটরা কাঁচা পেঁপের তরকারি খেতে একদমই ভালোবাসে না, তাই আমি আজকে নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ তবে অসাধারণ স্বাদের কাঁচা পেঁপের ঘন্ট। আপনারা যদি এইভাবে কাঁচা পেঁপের নিরামিষ ঘন্ট বানিয়ে ছোটদের খাওয়ান, খুবই তারা আনন্দ সহকারে খাবে, আর বড়রা তো খাবেই। ঘরে আমার কয়েকটা ছোট ছোট কাঁচা পেঁপে ছিল, যেহেতু অনেকগুলো পেঁপে, কি করব আমি ভাবতে ভাবতে ভাবলাম যে কাঁচা পেঁপের ঘন্টই করে ফেলি। পেঁপেগুলো যেহেতু ছোট সাইজ, তাই পেঁপেগুলোকে আমি চার টুকরো করে নেব লম্বালম্বি করে। পেঁপের খোসা কিন্তু খুব ভালো করে ছাড়াতে হয়, ভালো করে মানে একটু মোটা করে ছাড়াতে হয়। পেঁপের গায়ে যদি সবুজ অংশ লেগে থাকে খোসার, তাহলে কিন্তু তিতকুট হওয়ার সম্ভাবনা খুব বেশি লাগে, তাই খুব ভালো করে মোটা করে কিন্তু খোসার ছাড়িয়ে নিতে হবে পেঁপের। আমি আস্তে আস্তে পেঁপের সব খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আপনারা ছুরি দিয়েও পেঁপের খোসা ছাড়াতে পারেন, কিংবা বটিতে যদি আপনারা কমফোর্টেবল হয় তাহলে বটিতেও কিন্তু ভালো করে ছাড়িয়ে নিতে পারেন। আমার সবকটা পেঁপের খোসা ছাড়ানো হয়ে গেছে। এরপর যে পেঁপেগুলো ছাড়িয়ে রেখেছিলেন, এই পেঁপেগুলোকে একটা বাটির মধ্যে ভালো করে ঘষে ঘষে এরকম একটা মিহি পেঁপে বের করে নিতে হবে। পেঁপের পরিমাণ যদি বেশি হয়, আপনাদের যদি ঘষতে ঘষতে হাতে ব্যথা করে, আপনারা কিন্তু সেক্ষেত্রে মিক্সার গ্রাইন্ডারও ইউজ করতে পারেন। কিন্তু মিক্সার গ্রাইন্ডার ইউজ করলে সেখানে কিন্তু এক ফোঁটাও জল দেওয়া চলবে না। এটা করা একটু সময় সাপেক্ষ ব্যাপার, তাই খুব ধৈর্য ধরে কিন্তু পেঁপেটা ঘষে পেঁপের অংশগুলো এইভাবে মিহি করে বের করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার পুরো পেঁপেটা ঘষে এরকম এরকমভাবে আমি মিহি করে বের করে নিয়েছি। অন্যদিকে একটা বড় সাইজের আলু ডুমু ডুমু করে আমি কেটে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের পেঁপে টুকরো টুকরো করে নিয়েছি। পনেরো গ্রাম মতন আদা কুচি নিয়েছি আর চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি। আদা আর টমেটোগুলো আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এর একটা ফাইন পেস্ট আমি আগে থেকে করে রাখছি।
অন্যদিকে আমি কড়াইতে টু টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে নিয়েছি। আমার তেলটা গরমও হয়ে গেছে। গরম তেলে আমি দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ছোট চামচের হাফ চামচ জিরে। গোটা জিরে আর তেজপাতাটা মিডিয়াম আছে খুব ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আমি যে ডুমো ডুমো করে আলুর টুকরোগুলো করে রেখেছিলাম সেগুলোই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আলুগুলোকে সামান্য পরিমাণে নুন এবং সামান্য পরিমাণে হলুদ দিয়ে লালচে লালচে করে আমি ভেজে নেব। খুব বেশি নুনের প্রয়োজন এখন নেই, অল্প সামান্য আলুগুলো ভাজার মতো নুন আর হলুদ দিলেই চলবে। আলু ভাজার সময় কাঁচা লঙ্কা আমি দিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের যেরকম ঝাল খান সেই অনুযায়ী দেবেন। আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা আমি দিয়ে নিলাম। আমার আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। আমি যে টমেটো আদা বাটাটা আমি করে রেখেছিলাম, আলুগুলো ভাজা হয়ে গেল। এই টমেটো আদা বাটাটা আমি এর মধ্যে দিয়ে খুব ভালো করে কিন্তু আলুর সাথে এটা কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু একদমই বাড়াবেন না, মিডিয়াম আঁচেই রাখবেন। মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে আমার যেটুকু জল আমার লেগেছে আমি সেইটুকু জল দিলাম, এখন আমি বেশি জল দিচ্ছি না। আদা বাটাটা ভালো করে আমার কষানো হয়ে গেলে আলুতে আমি দিয়ে নিচ্ছি এক চামচ মতন জিরে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি আন্দাজ মতন। যেহেতু কাঁচা লঙ্কা আমি আগে চার পাঁচটা দিয়েছিলাম সেই জন্যে বেশি ঝাল লঙ্কার দিলাম না, আমি হাফ চামচ মতন ঝাল লঙ্কার দিলাম। আর দিলাম পরিমাণ মতন হলুদ এবং পরিমাণ মতন নুন। এই মশলাগুলো দিয়েও কিন্তু আমাকে ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি ঘরোয়া পদ্ধতিতে চটজলদি ঘরে আমাদের যা থাকে তাই দিয়ে আমি রেসিপি বানানোর চেষ্টা করি। নিরামিষ আমিষ সব রকমই বানাই।
আপনাদের কি কি দেখতে ভালো লাগছে এবং কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। যারা নতুন বন্ধু অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। আমার আলুটা মশলা সমেত ভালো করে কষানো হয়ে গেছে। পেঁপে যে আমি ঘষে রেখেছিলাম, আমি সেই পুরো পেঁপেটা কিন্তু আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ একদমই বাড়াবেন না, মিডিয়াম আঁচেই কিন্তু এই মশলার সাথে কাঁচা পেঁপে যেটা আমি করে রেখেছিলাম, ঘষে রেখেছিলাম, সেটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা আমার পুরো রেসিপিটা দেখুন। এটা কিন্তু সাদা ভাতের সাথে দুপুরবেলা কিংবা রাত্রিবেলায় বা টিফিনে যখনই আপনারা রুটি পরোটা যাই খান না কেন, তাতে কিন্তু এরকমভাবে কাঁচা পেঁপের ঘন্ট খুব ভালো লাগে। আর পুজো পার্বণের দিন বা নিরামিষ দিনে যদি আপনারা বুঝে উঠতে না পারেন যে কী করবেন একঘেয়ে খাবার, তখন কিন্তু আপনারা এরমভাবে কাঁচা পেঁপের ঘন্ট আপনারা বানিয়ে নিতে পারেন, খুবই অসাধারণ রাখে। যাই হোক, দেখতেই পাচ্ছেন যে আমি কাঁচা পেঁপেটা মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। অল্প অল্প সাইড দিয়ে জলও ছাড়ছে। আমি ভালো করে এটা আমি কষিয়ে নেব, কিছুক্ষণ তো সময় লাগবে, মিডিয়াম আছে, এটা কিন্তু কষিয়ে নিতে হবে। আমার মনে হলো আর একটু নুনের প্রয়োজন, তাই আমি সামান্য পরিমাণে আর একটু নুন দিয়ে নিলাম। আপনারা ঝাল নুনটা নিজেদের মতন করে দেখে আপনারা দিয়ে নেবেন। খুব ভালো করে মশলার সাথে কিন্তু এই পেঁপেটা কষাতে হবে। পেঁপেটা যখন গায়ে গায়ে লেগে আসবে, যাতে পেঁপে আর আলুটা প্রপার সেদ্ধ হয়, তার জন্যে খুব সামান্য পরিমাণে জল দিতে হবে। বন্ধুরা, বাইরে দিয়ে গাড়ি গেল, গাড়ি হর্নে যদি আপনাদের শুনতে অসুবিধা হয়ে থাকে তাই আমি আরেকবার রিপিট করছি। খুব সামান্য পরিমাণ জল দেবেন, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। পেঁপে আর আলু সেদ্ধ হওয়ার জন্য যেটুকু জলের প্রয়োজন সেইটুকু জল দেবেন। দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবেন পাঁচ সাত মিনিটের জন্যে। আমি পাঁচ সাত মিনিট ঢাকা দিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছেন জলটা আমার পুরোপুরি টেনে গেছে। আবার ভালো করে এটাকে নাড়িয়ে দিতে হবে। পেঁপে আর আলুটা সেদ্ধ হয়ে গেলে চিনি তো অবশ্যই দিতে হবে, কেন নিরামিষ রান্নায় একটু চিনি না দিলে এর টেস্ট কিন্তু ভালো আসে না। তাই টেস্টের ব্যালেন্সের জন্য আমি হাফ চামচ মতন চিনি দিয়ে দিলাম। এখনও খানিকটা জল রয়েছে, পুরোপুরি টানিনি। এই রান্নাটা কিন্তু একদম ড্রাই হবে, শুকনো শুকনো হবে, তাই পুরোপুরি জলটা কিন্তু আমাদের কড়াইতে কষিয়ে কষিয়ে মেরে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তাই গ্যাসটা আপনারা ইচ্ছা করলে এই সময় হাই ফ্লেমেও রাখতে পারেন, কেননা আমার রান্নাটা হয়ে গেছে, শুধু আমার নিচের জলটা মেরে নিতে হবে।
জলটা শুকনো করার জন্যে আমি আবার খানিকক্ষণ ঢাকা দিয়ে দিলাম, এতে তাড়াতাড়ি জলটাও টেনে যাবে এবং প্রপারলি আরও যদি সেদ্ধ হওয়া বাকি থাকে সেটাও হয়ে যাবে। নিরামিষ রান্না, তার ওপর পেঁপের ঘন্ট, তাই এর শেষে আমাকে অবশ্যই আমি ব্যবহার করলাম গরম মশলার গুঁড়ো। আমি এখানে হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো ব্যবহার করলাম আর হাফ চামচ মতন আমি ঘি ব্যবহার করলাম। এই ঘি আর গরম মশলার গুঁড়ো কিন্তু এই পেঁপের ঘন্টর স্বাদ একদম বদলে দেবে। যাই হোক বন্ধুরা, আমার রান্না একদম কমপ্লিট, এটা খাওয়ার জন্য একদম রেডি। আপনাদের আমার রান্না কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার আরও রেসিপি আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকে এবং ইনগ্রিডিয়েন্টসগুলো আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিই, আপনারা সেটা ফলো করতেই পারেন। আমাকে ফলো করার জন্য, আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন আর আমাকে অবশ্যই ফলো করবেন এবং সবার মধ্যে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আবার দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্যে টাটা।